এবারে উপপ্রধানের বাড়িতে চুরির ঘটনা ঘটল। মালদার হাবিবপুর থানার আইহো বাবুপাড়ার বাসিন্দা দীপক শাহর বাড়িতে তালা ভেঙে চুরি। দীপক সরকার আইহো গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের উপপ্রধান। তিনি জানান, গতকাল রাতে তার বাড়িতে তালা ভেঙে চুরির ঘটনা ঘটে। সকালে তাদের বিষয়টি নজরে আসে। হাবিবপুর সোনার দোকানে ডাকাতি, গ্রাম পঞ্চায়েতে চুরির পর এবার উপপ্রধানের বাড়িতেও চুরির ঘটনা ঘটল। এই ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষেরা। কাঁসার বাসনপত্র সহ বেশ কিছু সামগ্রী চুরি হয়েছে বলে জানিয়েছে দীপক শাহ। ঘটনার তদন্ত শুরু করেছে হাবিবপুর থানার পুলিশ।
আমি গত রাত্রে ঘুমোই এবং সকালবেলা উঠে দেখি আমাদের বাইরের দরজার তালা ভাঙা এবং পরে আমরা আতঙ্কিত হই এবং বিভিন্ন অন্যান্য ঘরগুলো দেখি যে আরও দুটো ঘরের তালা ভাঙা এবং বেশ কিছু জিনিসপত্র আমাদের হয়তো আমরা এখনও খোঁজাখুঁজির চেষ্টা করছি। ইতিমধ্যে আমরা দেখছি আমাদের কাঁসার বাসনপত্র প্রায় 10-12 খানা নিয়ে গেছে। আরও জানি না, হয়তো আরও কিছু খোয়া যেতে পারে। আমার ছেলে যেহেতু নাই বাড়িতে, বাইরে আছে, আর অন্য অন্য যারা ছিল তারা আমরা বাড়িতে থাকা সত্ত্বেও আমরা মোটামুটি 5-6 ছিল, তালা ভেঙে তালা কেটে এটা হয়েছে।
দত্ত jewellers Valentine offer 2024। হিরে ও প্লাটিনাম অলংকারের এমআরপির ওপর 10% অফ। অফার চলবে 5ই ফেব্রুয়ারি থেকে 17ই ফেব্রুয়ারি 2024। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, BS road, hotel BD building, Cooch Behar. Contact 9734906493।